আলাইকুম, শেড ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুগণ, আজকে ইজি ব্র্যান্ডের কিছু T shirt, polo T shirt আপনাদেরকে দেখাবো। শেড ফ্যাশনের পক্ষ থেকে আমরা অনলি ছয় পিস আপডেট কিছু কালেকশন পাইছি। তো চলুন বন্ধুগণ, দেখে আসি আজকের আপডেট কালেকশানগুলো। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা কালার, কিউট কলারের সঙ্গে matching rib, hundred percent cotton soft, প্রত্যেকটা স্টিচ
প্রত্যেকটাই পাবেন স্টিচ।
স্টিচ জি জি
আর আপনার হাতের কাজ দেখেন, আপনার সমস্তগুলো কাজগুলো দেখেন, হাতের কাজ থেকে শুরু করে যে কাজগুলোর ফিনিশিং দেখেন, এটা ফেব্রিক্সের কাজ, সুতোর সুতো দিয়ে কাজ করা।
জি নিখুঁত ফিনিশিং, জি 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 শুধু জি জি
আর সাইজ এগুলো পাবেন M L X L double X L, চারটা সাইজই আপনারা পাবেন।
double X L, জি জি
আর এটা হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়, কটন ফেব্রিক্স দিয়ে সুন্দর দক্ষ কারিগরি দেওয়া দ্বারা তৈরি করা।
জি জি জি
ফিনিশিং বলেন বা কাপড় কোয়ালিটি বলেন, খুবই খুবই উন্নত।
জি
আর আমি আবারও বলছি, সাইজ পাবেন আপনার M L X L double X L, চারটা সাইজ পাবেন।
ডাবল এক্সেল, জি ব্যাকপার্টটাও সুন্দর ফ্রেশ,
ব্যাক পার্ট, ব্যাক পার্টটা আপনার ফ্রেশ পাচ্ছেন, আপনার সেম সেম ফেব্রিক্স দিয়ে ব্যাক পার্টও ফ্রন্ট পার্টও একইভাবেই তৈরি করা।
জি প্রত্যেক জি জি প্রত্যেক জি এর প্রাইসটা এগারোশো চল্লিশ টাকা।
আর প্রত্যেকটাই প্রাইস পাবেন এগারোশো চল্লিশ টাকা।
জি নেক্সট আরেকটা কালার আপনাদের সামনে দেখাবো, শুধু কালার, জি জি
জি, নেক্সট সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। জি, ব্যাক পার্ট, back part,
এর সাইজটা পাবেন M L X L double X L, ব্যাকপার্টটাও fresh
back পার্টটাও fresh পাচ্ছেন, প্রাইস পাচ্ছেন আপনি এগারোশো চল্লিশ টাকা।
ফ্রেশ, সেম প্রাইস এগারোশো চল্লিশ টাকা। অসাধারণ আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, সফট, সুন্দর একটা কালার,
আমি আবারও বলছি, প্রত্যেকটাই ফেব্রিক সেম, আপনার কোয়ালিটি সেম, সবই সেম, শুধুমাত্র কালার আলাদা, স্টেপটা আলাদা।
জি সেম জি
ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও আপনার ফ্রেশ পাচ্ছেন আর প্রাইসটাও সেম পাচ্ছেন এগারোশো চল্লিশ টাকা।
জি জি ব্যাকপার্টটা ফ্রেশ, সেম, জি জি
নেক্সট আমরা যে ছয় পিস আজকে নতুন যে প্রোডাক্টগুলো আমরা পেয়েছি, ছয় পিসটাই আমরা আপনাদের কাছে উপস্থাপন করতেছি।
আরেকটা কালার,
এগুলো সবই আরামদায়ক ফেব্রিক্স আর এই গরমের জন্য খুবই উপযুক্ত একটা ফেব্রিক্স বা polo shirt যেটা বলতে পারবেন।
অনেক গর্জিয়াস একটা কালার, জি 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 ব্যাকপার্টটা ফ্রেশ,
জি, ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও ফ্রেশ আর প্রাইসটা পাচ্ছেন অবশ্যই এগারোশো চল্লিশ টাকা, সেম প্রাইস।
জি
নেক্সট, নেক্সট আর একটা কালার, অনেক সুন্দর একটা কালার,
রেড, সুন্দর একটা
এটাও আপনার প্রাইস সেম, ফেব্রিক্স সেম, সবই সেম। ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও ফ্রেশ আর প্রাইসটা পাবেন এগারোশো চল্লিশ টাকা।
ব্যাকপার্টটা ফ্রেশ, এগারোশো, জি জি লাস্ট,
নেক্সট, এটা আমাদের লাস্ট কালেকশান, যে ছয় পিসের ভিতরে এটা আমাদের লাস্ট কালেকশান। এটাও কিন্তু আপনার সেম ফেব্রিক্স পাবেন, সব কিছু ইয়ে পাবেন, আর শুধুমাত্র স্টাইপটা একটু আলাদা।
জি জি জি
ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও আপনার সেম পাবেন আর প্রাইসটাও আপনারা সেম পাবেন এগারোশো চল্লিশ টাকা।
আলাদা, জি ব্যাকপার্টটা ফ্রেশ, জি সেম, জি এগারোশো চল্লিশ টাকা, জি।
আপনারা যারা নওগাঁ শহরের মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর যারা সদরের বাইরে আছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্টগুলো যথাসময়ে আপনাদের কাছে পৌঁছে দেব। ততক্ষণ পর্যন্ত বন্ধুগণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।